আসসালামু আলাইকুম। আমি এখন আলোচনা করব 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় পৃষ্ঠা নম্বর 6, ম্যাজিক বর্গ গঠন। তিন ক্রমের ম্যাজিক বর্গ। একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর তিন ভাগে ভাগ করে 9টি ছোট বর্গ করা হলো। প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে 1 থেকে 9 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। এক্ষেত্রে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হবে 15। সংখ্যাগুলো সাজানোর বিভিন্ন কৌশল। একটি কৌশল হলো কেন্দ্রের ছোট বর্গের ক্ষেত্রের 5 সংখ্যা বসিয়ে কর্ণে বরাবর বর্গক্ষেত্রের জোড়া সংখ্যাগুলো লিখতে হবে, যেন কর্ণ দুটি বরাবর যোগফল 15 হয়। কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি বিজোড় সংখ্যাগুলো এমনভাবে নির্বাচন করতে হবে যেন পাশাপাশি উপর নিচ যোগফল 15 পাওয়া যায়। পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করে দেখা যায় 15 হচ্ছে। চার ক্রমের ম্যাজিক বর্গ। একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য প্রস্থ বরাবর 4 ভাগে ভাগ করে 16টি ছোট বর্গক্ষেত্রে করা হলো। প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রের 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। এক্ষেত্রে যোগফল হবে 34 এবং 34 হলো চার ক্রমের ম্যাজিক সংখ্যা। সংখ্যাগুলো সাজানো বিভিন্ন কৌশল রয়েছে। একটি কৌশল হলো সংখ্যাগুলো যে কোনো কোণা থেকে আরম্ভ করে ক্রমান্বয়ে পাশাপাশি উপর নিচ লিখতে হবে। কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো নির্বাচন করতে হবে। এবার কর্ণের সংখ্যাগুলো বিপরীত কোণা থেকে লিখি। পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করে দেখা যায় যোগফল 34 হচ্ছে, এখানে দেয়া আছে। এবার 3 ও 4 ক্রমের ম্যাজিক বর্গ নিয়ে আলোচনা করা হলো। তাহলে চলো শুরু করা যাক। 3 ও 4 ক্রমের ম্যাজিক বর্গ। তিন ক্রমের ম্যাজিক বর্গ। তিন ক্রমের ম্যাজিক বর্গ করার জন্য তাহলে তিনের বর্গ করতে হবে। তিনের বর্গ করলে পরে অর্থাৎ তিনের উপর স্কোয়ার, আর 3 গুণ 3 অর্থাৎ তিনের স্কোয়ার মানে দুইটা 3, 3 তিরিকে 9 হলো। এবার এই 9 বর্গ আঁকতে হবে 9টা, অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো এই বর্গের মধ্যে বসাইতে হবে, যেন এই রো বরাবর সংখ্যাগুলো যোগফল যা হবে কলাম বরাবর সংখ্যাগুলোর যোগফলও তাই হবে, কর্ণ বরাবর সংখ্যাগুলো যোগফলও তাই হবে। তাহলে এখানে 1 আছে, 1 প্রথমে এটা যেহেতু বিজোড় সংখ্যা তাহলে এই মাঝখানের ঘরে ছিল 1 বসাইতে হবে, অর্থাৎ উপর লাইনের মাঝখানের ঘরে। এবার এখান থেকে তীর চিহ্নটা অর্থাৎ এই ঘর থেকে বের হয়ে যাবে, এদিকে কোনো ঘর নেই, উপরে কোনো ঘর নেই, এদিকে কোনো ঘর নেই, ঘর আছে এদিকে, তাহলে এখান থেকে বাঁকা হয়ে এই দিক চলে আসবে, একদম নিচে চলে যাবে। তাহলে 2 হলো, একের পর 2 বসে, এখান থেকে বের হয়ে এদিকে কোনো ঘর নেই, এদিকে কোনো ঘর নেই, এদিকে কোনো ঘর নেই, ঘর আছে এদিক, তাহলে এখান থেকে বাঁকা হয়ে এদিক যাবে। এখন এখান থেকে এদিক যাবে, 2-এর পরে 3 হয়, তাহলে সেই 3 সংখ্যাটা বসবে এইখানে। এবার 3 থেকে এদিক যাবে, এদিক গেলে এখানে যেহেতু ঘরে পূরণ করা আছে তাহলে এই যেখান থেকে এই তীর চিহ্নটা বের হয়েছে সেই ঘরের নিচেই বসবে এরপরের সংখ্যাটা, কারণ এখানে তো ঘরে আছে এই সংখ্যা, এই কারণে হলো না। এরপরে এখানে 3 4 থেকে 5 হবে, 5 হবে এই ঘরে, এই ঘরে কোনো সংখ্যা নেই। তারপরে আছে কি এখান থেকে এই ঘরে যাবে, 5-এর পরে 6, 6-এর পরে এখানে এদিকে কোনো সংখ্যা নেই, এদিকে কোনো সংখ্যা নেই, এদিকে কোনো সংখ্যা নেই, এদিকে কোনো সংখ্যা নেই, যার কারণে 5 6-এর পরে যে সংখ্যাটা 7, 7টা তার নিচের খোপে বসে যাবে। এবার এখান থেকে এদিকে কোনো সংখ্যা নেই, এদিকে কোনো সংখ্যা নেই, এর নিচের দিকে কোনো সংখ্যা নেই। এখন এইদিকে সংখ্যা আছে, কারণ এদিক বেঁকে গেছে, এখান থেকে এই ঘরে যাবে, তাই 7-এর পরে 8 সংখ্যা, এখানে 8-এর পরে এদিক তীর যাচ্ছে, অর্থাৎ এই ঘর থেকে এদিক কোনো সংখ্যা নেই, উপরের কোনো ঘর নেই, এদিকে কোনো ঘর নেই, এদিকে কোনো ঘর নেই, ঘর আছে নিচে, তাহলে এখান থেকে নিচের দিকে একবারে আসবে, অর্থাৎ 8-এর পরে 9 এই সংখ্যাটা এখানে বসবে। এবার রো বরাবর যোগ করলে হয়েছিল 15। এবার কলাম বরাবর যোগ করলেও হবে 15। দেখা যায় যে সব যেদিকে যোগ করা যায় তিনটে সংখ্যার সেদিকে তিনটা বর্গের যোগফল 15 করে হবে, সব কর্ণ বরাবর 15 হবে, কর্ণ বরাবর 15 হবে। এখানে তিনটা ঘরের যোগফল 15। এইটা আরেকভাবে বের করা যায় সূত্রের মাধ্যমে, সেটা সূত্রের মাধ্যমে মানে বের করা যায় এন ইন্টু এন এর উপর স্কোয়ার প্লাস 1/2। এখানে এন হচ্ছে হলো যে যার ক্রম, যার বর্গ করছিলাম, 3-এর বর্গ করছিলাম, তাহলে এন এর মান হচ্ছে 3, তাহলে এখানে 3 বসাইতে হবে, শুধু মান বসাই দিছি। এবার 3 কোটি 3 রাখলাম, 3 তিরিককে 9, 9 আর ভিতরের 1 10 হয়ে যাবে, তাহলে পরে এখানে গুণ 10, কারণ 3 তিরিককে 9, 9 আর 1 যোগ করলে 10 হবে, আর নিচে আছে 2। এবার এইটা দ্বারা এইটার যদি কাটাকাটি করা হয় তাহলে হচ্ছে কত 5, 5 দুগুণ 10, তাহলে উপরে থাকতেছে কত 3 গুণ 5 সমান সমান 3 5 15।
চার ক্রমের ম্যাজিক বর্গ, তাহলে চারের উপর স্কোয়ার করতে হবে, অর্থাৎ চারের উপর বর্গ করলেই চার দুইবার চার চারে 16। এখানে 16টা সংখ্যা সিরিয়াল অনুযায়ী বসাই দেব, অর্থাৎ দুইটা ঘর লাগবে। এখানে এই ঘর অনুযায়ী এই ঘরটা পূরণ করতে হবে। প্রথমে সিরিয়াল অনুযায়ী 1 থেকে 16 পর্যন্ত ঘর পূরণ করে নিলাম। এবার এই ঘরের আলোকে এই ঘরটা পূরণ করতে হবে। এখানে এই যে বড় বর্গ, এই বড় বর্গের চারপাশের সংখ্যাকে কী করতে হবে, স্থানান্তর করবো, অর্থাৎ এই ঘরের সংখ্যা আর এই ঘরের সাথে স্থানান্তর করব, আর এইটার সাথে এইটার স্থানান্তর করব। তাহলে এখানে 1 আছে আর এখানে 16 আছে, তাহলে 16টা এখানে যাবে আর 1 এখানে আসবে। তাহলে পরে আর এখানে 13 এখানে যাবে আর 4 এখানে আসবে, অর্থাৎ এখানে হবে 16, এখানে হবে 1, এখানে হবে 4, এখানে হবে 13। এবার এখানে আছে যে বর্গ, মাঝের এই বর্গের মধ্যে বসাবো এখান অনুযায়ী, এটা অনুযায়ী, এটাও একই রকম। এই 6 আর 11-র সাথে পরিবর্তন হবে আর 10 আর সাথে সাথে পরিবর্তন হবে, অর্থাৎ স্থানান্তর হবে। তাহলে এখানে হবে 11, এখানে হবে 6, এখানে হবে 7, এখানে হবে 10, আর বাকি সংখ্যাগুলো ঠিকই থাকবে 2, 3, 8, 12, 14, 15, 9, 5। এবার দেখা যাচ্ছে যে রো বরাবর যোগ করলে যে ফলাফল হবে, কর্ণ বরাবর যোগ করলে একই ফলাফল হবে, আবার কলাম বরাবর যোগ করলে একই ফলাফল হবে। এখন এই কয়টা 16, 2, 3, 13 যোগ করলে পরে হচ্ছিল 34, কর্ণ বরাবর এই কয়টা যোগ করলেও 34 হবে। 16, 11, 6, 1 যোগ করলে 34, এই কলাম বরাবর যোগ করলেও 34 হবে। এখানে প্রত্যেক ঘরে 34 হবে। এবার সূত্রের মাধ্যমে দেখাবো যে 34 কিভাবে হয়েছে। সূত্রের মাধ্যমে 34 হচ্ছে ছিল এন এর মান হচ্ছিল পদ সংখ্যা, যে 4 নিয়ে কাজ করছি, 4 এর ম্যাজিক বর্গ, এই কারণে 4 এর মান বসাবে এন এর মান, তাহলে 4 ইন্টু 4-এর উপর স্কোয়ার প্লাস 1 বাই 2। এবার 4 4 16 যোগ 1 17 হচ্ছে বাই 2। এবার 4 2 17 হচ্ছিল গুণ আকারে ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে, এই দুটা গুণ করলে তাহলে পরে এখানে হচ্ছিল 17, এই দুটা গুণ করলেই কাটাকাটি হয় 2 এর 4-এর মধ্যে দুইবার যায়, তাহলে 2 গুণ 17 সমান সমান হবে 34। এটা হচ্ছে 4 ক্রমের ম্যাজিক বর্গ।